কিভাবে হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা ফোটানো যায়। সম্মানিত ভিউয়ার্স, অনেকের শখ যে কিছু হাঁস মুরগির ডিম বা কোয়েলের ডিম থেকে বাচ্চা ফোটাতে চান। আজকে আমি একটি ইনকিউবেটর দেখাচ্ছি, যার মাধ্যমে আপনি ডিম দিলেই ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। খুবই সহজ পদ্ধতি, কোনো প্রশিক্ষণের দরকার নাই। শুধু মেশিনে ডিম রাখবেন আর নির্দিষ্ট সময়ের মধ্যে ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। তো ভিউয়ার্স, মেশিনটি হচ্ছে আমার এই যে একটি মেশিন, এটা হচ্ছে ককশিটের একটি বক্স এবং র্যাপিং করা আছে। এই মেশিনটির কাজ হচ্ছে অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার থাকবে, যার মাধ্যমে অটো টেম্পারেচার কন্ট্রোল হয়। আর্দ্রতার মিটার থাকে, যার মাধ্যমে জলীয় বাষ্প বা পানির ভাবটা দেখা যায়। এবং মেশিনটি চালানো খুবই সহজ, একটি টুপিনে কারেন্টের যে কোনো লাইন দিয়েই আপনি চালাতে পারবেন। এবার যদি ভিতরের দিকটা দেখানো হয়, ভিতরে আপনি এখানে মেশিনের নিচে ডিম শোয়ায় রেখে দিবেন এবং প্রতিদিন ডিম 2 থেকে 3 বার শুধু একটু হাত দিয়ে ঘুরাই দিবেন। এটাকে শুধু প্রতিদিন 2 থেকে 3 বার ডিমটা ঘুরাই দিবেন, এছাড়া আর কোনো কাজ করতে হয় না। এরপরে মেশিনটির যে কার্যক্রমগুলো ব্যবহারের জন্য থাকবে আমাদের ইউজার ম্যানুয়াল, যত নিয়মগুলো সব লেখা আছে। আসলে নিয়ম বলতে ছোটোখাটো ধারণা আপনাকে দেওয়া হবে। তো এর পাশাপাশি মেশিনটি অটোমেটিক থাকার কারণে আপনার দুইটি লাইট ব্যবহার করে আপনি হচ্ছে যে এই লাইটটা মাধ্যমে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে এবং দুইটা সেন্সরের মাধ্যমে নির্দিষ্ট তাপমাত্রা দিয়ে থাকবে এবং একটি ফ্যানের মাধ্যমে সঠিক তাপমাত্রা সব দিকে ছড়িয়ে দিবে। এই হচ্ছে মেশিনটির কাজ। মেশিনটি ব্যবহার খুবই সহজ, কোনো ঝামেলা নাই এবং মেশিনটি আপনি দীর্ঘ সময় এবং টেকসই ব্যবহার করতে পারবেন। তো মেশিনটির দাম হচ্ছে মাত্র 1500 টাকা। যারা এই মেশিনটি হোম ডেলিভারি নিতে চান তারা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হটলাইন নাম্বার দেওয়া থাকবে, চাইলে হটলাইন নাম্বারে কল করতে পারেন। এছাড়া চাইলে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারেন।